নমস্কার, প্রসন্নময়ী দিব্য কালীবাড়ি থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোজাগরী চতুর্দশী, কালকেরে কোজাগরী পূর্ণিমা। তো আজকে তারাপীঠের তারা মায়ের শুভ আবির্ভাব তিথি, কিন্তু যেহেতু উদয়া চতুর্দশী কালকে, তারাপীঠে সম্ভবত কালকেই পালিত হবে। আর কালকে আমরা জানি কোজাগরী পূর্ণিমা। তো কোজাগরী পূর্ণিমা বিষয়ে আমাকে অনেকে জানতে চেয়েছেন। তো এর একটা জাগতিক আর একটা যৌগিক, দুরকম কারণ আছে। কো জাগ্রতি অর্থাৎ আত্মার জাগরণকেই কোজাগরী বলে, এটা যোগী ঋষিদের জন্য। আর সংসারীরা যারা ধন, যৌবন, সুখ ইত্যাদি প্রাপ্তির আশায় লক্ষ্মী পুজো করেন, তাদের প্রত্যেককেই বলা হচ্ছে পুজো করে প্রসাদ খেয়ে শুয়ে পড়বেন না, কালকের রাত্রিটা জাগবেন। যারা ধন প্রাপ্তি চাইছেন তারা সাত্ত্বিক ভক্ত, তারা লক্ষ্মীর মন্ত্র পদ্মবীজে জপ করে। যারা ব্যবসা করেন, কোনো বণিক সমাজের সঙ্গে যুক্ত, তারা অক্ষ ক্রীড়া দ্বারা এই সমস্ত ভাবে বিভিন্ন ক্রীড়ার দ্বারা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে রাত্রি, যে রাত্রি জেগে থাকে মা লক্ষ্মী তাকে ধন সম্পদ দিয়ে থাকে। আরেকটি বস্তু, লক্ষ্মী দেবী লোহা সহ্য করতে পারে না, তাই লক্ষ্মী পুজোয় কোনো রকম লোহার ব্যবহার করা যাবে না। স্টিল কিন্তু লোহারই প্রতিরূপ, অর্থাৎ মায়ের পুজোতে কোনো রকম স্টিলের বাসন আপনারা ব্যবহার করবেন না, বা স্টিলের বাসনে ভোগ টোগ রান্না করে মায়ের সামনে দেবেন না। এইটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে লক্ষ্মী তিতো জিনিস পছন্দ করে না, তাই উচ্ছে ভাজা টাজা দয়া করে ভোগের মধ্যে দেবেন না, বা নিজেরাও কালকেরে কোনো রকম তেতো জিনিস খাবেন না। অনেকেই শারীরিক কারণে করলার জুস খান, এ খান, হ্যান খান, একটা দিন না খেলে আপনি মরে যাবেন না। লক্ষ্মী দেবীর কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে ভালো থাকুন। জয় মা প্রসন্নময়ী।